আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে কম বাজেটে তিনটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করব, একদম কম প্রাইসের গাড়িটা দিয়ে শুরু করব। প্রথমে প্রথমে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি হচ্ছে টাটা এইচ গাড়ি। টাটা এইচ, এই গাড়িটি হচ্ছে টাটা এইচ দুই হাজার এগারো মডেল। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি একদম পারফেক্ট আছে, একদম ওকে আছে, একদম রানিং গাড়ি। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, নতুন করে ডেন্টিং পেন্টিং করা হয়েছে গাড়িটি। সামনে দুইটি হেডলাইট নতুন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটির চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে, গাড়িটি রানিং গাড়ি। এই যে চাকার কন্ডিশনটা দেখেন, পিছনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। পিছনের বাম পাশের চাকা, তারপরে সামনের বাম পাশের চাকা। এই গাড়িটির কাগজপত্র অনেক বছরের ডেট ফেল। যারা গ্রামগঞ্জে চালাবেন, এক ডিস্ট্রিক্টের মধ্যে চালাবেন, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। দুই নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার মডেল দুই হাজার তেরো, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটির engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটি দেখেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন একটু। এই যে ভিতরের কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং গাড়ি, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির বডি হচ্ছে নয় ফিট, এই গাড়িটির বডি নয় ফিট। এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে ছয়শো চোদ্দো। এই গাড়িটির লোড ক্যাপাসিটি টানতে পারবেন তিন থেকে সাড়ে তিন টন, তিন থেকে সাড়ে তিন টন মাল টানতে পারবেন। গাড়ির বডিটা একেবারে নতুন, দেখেন বডিটা একদম ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির লোড টানতে পারবেন তিন থেকে সাড়ে তিন টন। এই গাড়িটি এই গাড়িটি power steering hydraulic brake, power steering hydraulic brake. আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে দেখেন পিছন সামনের বাম পাশের চাকা, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, পিছনের বাম পাশের চাকা। তারপরে আমি পিছনের ডান পাশের চাকাটা দেখাচ্ছি। এই যে দেখেন পিছনের ডান পাশের চাকাও নতুন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনের ডান পাশের চাকা। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার একুশ সাল, রোড পারমিট বাইশ সাল। ট্যাক্স টোকেন ফিটনেস একুশ সাল, রোড পারমিট বাইশ সাল। এই যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা পাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। তিন নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি। এই গাড়িটি দুই হাজার চোদ্দো মডেল, গাড়িটির কাগজপত্র ওকে আছে, সম্পূর্ণ কাগজপত্র ওকে। গাড়িটি রানিং গাড়ি, বডিটা একেবারেই নতুন, বডিটা একেবারেই নতুন। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সম্পূর্ণ গাড়িটি ওকে, রানিং গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।